কে আপনি? কারে চান? কার কাছে আসছেন? কথা বলতেছেন না, আপনার চোখ দুইটা কেমন যেন চেনা চেনা লাগতেছে। আপনি কে? আমার মেয়ে, আমার কলিজার টুকরো, আমার ঘরের লক্ষ্মী।
সারপ্রাইজ!
আই তোমরা কে কোথায় আছো? দেখো কে চলে আসছে। এই দেখ কেন আইছে।
কেমন আছিস ভাই?
আমরা সবাই ভালো আছি। তাই এটা ধর, এটা ধর।
আরে আস্তে আস্তে পড়।
এরা তো সে আগের মতোই দুষ্ট হয়ে গেছে।
আরে মা, তোর স্নেহ পায়া এরা নিজেদেরকে পাল্টাইতে পারে নাই। তুই ওদের আচরণে কিছু মনে করিস না মা।
কি মনে করব, তোমাদের জন্যই তো সব কষ্ট করি আমি, তাই না? ওদের সুখ দেখলে তো আমারই ভালো লাগে।
তুই মনে হয় খালি খাটোস, নিজের দিকে ফিরে তাকাস না। তো শুকাই গেছিস গা। মানুষের জন্য অনেক খাটছস, অনেক চিন্তা করছস, এবার নিজের দিকে ফিরে চা, নিজের কথা ভাব।
আসতে না আসতে এসব কেন বলতেছো মা?
এই দুনিয়াটা অনেক স্বার্থপর, তোর নিজের কথা আর কেউই ভাববো না। মনের কথা অনেকজন আছে মা। সারা রাত্র মা মেয়ে দুজনে মিলে গল্প কর। চল।
সবার জন্য উপহার নিয়ে আসছি, চিন্তার কোনো কারণ নেই। এত বছর পর আসছি, খালি হাতে আসছে নাকি? এক এক করে সবাইকে দিয়ে দিব।
আপু আমাদের কিছু দরকার নেই, আপনি আসছেন তাতেই আমরা খুশি।
হ্যাঁ, আমাগো বোন আমাগো মাঝে ফিরাইছে, এর চাইতে খুশির খবর আর কি হইতে পারে? বোন, তোমার কোনো কিছু দোয়া লাগবে না, তুমি যে আমার কাছে আইছো এতে আমরা অনেক খুশি।
ঠিক আছে, এত কথা বলতে হবে না। সবার জন্য উপহার যা যা আনছি আমি সময় মতো এক এক করে সবাইকে পৌঁছাই দিব। হ্যাঁ।
আরে তুই যার যার জন্য যা কিছু আনছোস ওইগুলি দিয়া তাড়াতাড়ি ফ্রি হো মা। আমি খালি আমার মেয়ের সাথে কয়টা কথা বলতে চাই, এত বছরের জমানো কথা। আরে আমার মেয়েটা কত বছর পরে আয়সা নিজের বাড়িতে খাইতে বসছে, আমি মা একটা লোকমা খাওয়াই দিব।
এই একটা জিনিস বিদেশের মাটিতে অনেক মিস করছি মা।
আপু কবে বিদেশ যাইবা? মানে কইতাছিলাম কয়দিনের ছুটিতে আসছো?
কি বলো তুমি এগুলা? আপু তো আজকেই আসলো, আর এর মধ্যে যাওয়ার কথা বলতেছো। আজকে হোক আর দশ দিন পরে হোক, আপু তো যাবে, চিন্তা করার কি আছে?
আমার মেয়েটা আসতে না আসতে ওর যাওয়ার কথা উঠলো কেন? আর তুই কেন বললি মাত্র দশ দিন থাকবে? মাত্র আসলো মেয়েটা, না গেলে কি দরজা ও সারা জীবনে আর গেল না, তাতে কি হলো?
গেল না মানে?
মা ঠিক কথা বলছে, আমি এবার একবারের জন্য চলে আসছি, আর যাব না। বিদেশের মাটিতে আর মনটা টেকে না, মন সারাক্ষণই বাড়িতেই পড়ে থাকে। ওইখানে তো আপনজন বলতে কেউ নাই, রোগ ব্যাধি যাই হোক না কেন একারই সার্ভাইভ করা লাগে। চিন্তা করছি এবার দেশে আসছি, বিয়ে শাদী করব, সংসার করব, সারা জীবন দেশের মাটিতেই থেকে যাব।
একদম ঠিক কথা চিন্তা করছস মা, আর যাওয়ার দরকার নেই।
মা আমরাও চাই আপু থাকুক, কিন্তু আপু যদি গ্রামে থাকে তাহলে একটা না একটা কিছু করতে হবে। কিন্তু আপু কি করবে বলেন? আপু কি বা করতে পারে?
আল্লাহ আমরা যা দিছে, এত কিছু থাকতে আমার আবার নতুন করে কি করতে হবে? যা আছে এই দিয়ে তো সুন্দরভাবে চলতে পারবো।
আমার মেয়ে এতটা বছর বিদেশ করে আসছে, মাথার ঘাম পায়ে ফেলা পরিশ্রম করছে, নিজের জানের কষ্ট দিয়া সবার জন্য ইনকাম করে পাঠাইছে। আমার মেয়ের এই দেশে এসেও পরিশ্রম করতে হইব কেন? আমার মেয়ের একলাই টাকা। আমার মেয়ে কি এতদিন তোমাদেরকে খাওয়ায় নাই, করায় নাই?
আম্মা আপনি আমার কথা রাগ করেন না, আপা বাড়িতে থেকে কি করবে সেটা আগে জিজ্ঞেস করেন।
সে বাড়িতে এসে কি করবে? তুমি বাড়িতে বসে কি করো সেটা কি তুমি জানো? তুমি যা করো সে তাই করবে। তুমি যেমন সংসার করতেছো, পায়ের উপরে পা তুলে খাইতেছো, সে তাই করবে।
মা থামো না, আমি গরিব হোক বড়লোক হোক, একজন ভদ্রলোক দেখে বিয়ে করব। আমার ছোট্ট একটা সংসার হবে, আমি আমার সংসারটা আমার মনের মতো করে সাজাব। তুমি যেরকম সুন্দরভাবে সংসার করতে পারতেছো সবাইকে নিয়ে, আমারও তো ইচ্ছা হয় আমার একটা এরকম সংসার হোক।
আরে ভাবি, তুমি এসব কথা এখন না বললেও পারতে।
একটা মানুষ সংসার করতে গেলে অনেক টাকা পয়সা দরকার হয়, আর সে টাকা পয়সা আপু কোথায় পাবে? তাই আমি বলি কি, আপু আর কয়েকটা বছর বিদেশ থেকে আসুক, তারপর আমরা সবাই পরিপূর্ণ হয়ে যাব, আর আপু শান্তিতে সংসার করে খেতে পারবে।
তাহলে আমি যে এত বছর তোমাদের দিছি সেগুলো কোথায়? মাসুম, তুই চুপ করে আছিস কেন? আমার সেই টাকা পয়সাগুলো কোথায়?
আপু।
আই তুমি চুপ করো, আমি কথা বলতেছি না, চুপ করে থাকো।
বৌমা, তুমি মনে ভুলে যাইতেছো যে তুমি কার সামনে বসে কথা বলতেছো। তোমার স্বামীর কাছে কত কত টাকা দিছে এটা তোমার স্বামীরে জিজ্ঞাসা করো।
এত বছর পর এসে যে এরকম অশান্তি প্রথম দিনই পাবো এটা তো চিন্তাই করিনি।
আমি অবাক হয়ে গেলাম, আমার মেয়ের কলিজাটা তোরা খান খান করে দিলি। খা তোরা, শান্তি মতো খা।
মা।
মা, তুমি কি কিছু বুঝতে পারছো কি বললো ওরা এগুলো?
তুই কয়টা দিন একটু শান্তিতে শ্বাস নে, আমি সবকিছু তো ঠিক করতেছে, আর আমি সবকিছু বুঝে ফেলছি মা।
ভাই বোনের যে চেহারা আমি দেখলাম, আমার তো এখনো নিজের বিশ্বাসই হচ্ছে না।
হায় রে প্রবাসী জীবন, প্রবাসী জীবন এত কষ্টের, এত কষ্টের। আট বছর প্রবাস জীবন করে আইসা আমার মেয়েটা সংসার করতে চাইলো, সেই সংসার হইতে দিবে না তারা, তাদের খাবারে টান ধরবে। আমি শক্ত মনে হচ্ছে, চিন্তা করিস না, চিন্তা করিস না।